দারুণ সুখবর, ওয়াশিংটন সুন্দর আসতে চলেছে kkr টিমে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ওয়াশিংটন সুন্দর কিন্তু এবার kkr টিম হয়ে খেলবে ipl, যেখানে এমনই কিছু তথ্য শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি কিন্তু প্র্যাকটিস ক্যাম্পে যোগ দিতে চলেছে গৌতম গম্ভীর এই তারিখে। হ্যাঁ ফ্রেন্ডস, কবে এই গৌতম গম্ভীর kkr টিমের ম্যান প্র্যাকটিস ক্যাম্পে যোগ দিতে চলেছে জানাবো এই ভিডিওতে। এবং তার পাশাপাশি কিন্তু এদিন প্র্যাকটিস ক্যাম্পে সুয়েশ শর্মা ও রিঙ্কু সিং ঘাম ঝরিয়েছেন এবং অনেকক্ষণ ধরে তারা দুজন কিন্তু প্র্যাকটিস করেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে এই তিনটি বিষয়ে কিন্তু আলোচনা করব এবং সব থেকে ইম্পর্টেন্ট আপডেট রয়েছে এই ওয়াশিংটন সুন্দরকে নিয়ে। হ্যাঁ ফ্রেন্ডস, জানাবো সমস্ত কিছু, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে kkr টিম মিনি নিলামি থেকে মোট দশটি প্লেয়ারকে কিনে একটি তেইশ জনের বিধ্বংসী স্কোয়াড গঠন করেছে। আর এই স্কোয়াড নিয়ে কিন্তু ipl চ্যাম্পিয়ন হওয়ার জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে kkr টিম। এবং যেখানে শোনা গিয়েছে যে ওয়াশিংটন সুন্দর আসতে চলেছে kkr টিমে, যেখানে এই ওয়াশিংটন সুন্দর বর্তমান সময়ে হায়দ্রাবাদ টিমের সাথে যুক্ত রয়েছে। তবে তাকে ipl দু হাজার চব্বিশ সালে যদি কোনো মতে নিজের দলের সাথে না যুক্ত করতে পারে, তাহলে তাকে কিন্তু ipl দু হাজার পঁচিশ সালে অবশ্যই ট্রেডের সাহায্যে নিজের দলের সাথে যুক্ত করতে পারে বলে জানা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ওয়াশিংটন সুন্দর কিন্তু সে নিজেই জানিয়েছেন যে সে ipl দু হাজার পঁচিশ সালে kkr টিম হয়ে ipl খেলতে চায়, কারণ তার আর গম্ভীরের সাথে কিন্তু অনেক দিনের সম্পর্ক রয়েছে, তারা একসাথে কাজ করতে চায়, তারই জন্য এই কথাটি বলেছেন ওয়াশিংটন সুন্দর। এবং তিনি জানিয়েছেন যে ipl আমি kkr টিম হয়ে খেলতে চাই। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ওয়াশিংটন সুন্দরকে দু হাজার চব্বিশ না হলে দু হাজার পঁচিশ সালে অবশ্যই তাকে নিজের দলের সাথে যুক্ত করবে kkr টিম। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি kkr টিমের মেন্টর গৌতম গম্ভীর kkr টিমের ম্যান প্র্যাকটিস ক্যাম্পে কবে যোগ দিতে চলেছে, যেখানে ইতিমধ্যেই কিন্তু kkr টিমের তরুণ ক্রিকেটারগুলি প্র্যাকটিস শুরু করে দিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, তবে শোনা গিয়েছে যে এই গৌতম গম্ভীর আগামী পনেরো তারিখে kkr টিমের ম্যান প্র্যাকটিস ক্যাম্পে যোগ দিতে চলেছে।
যেখানে kkr টিমের এই ম্যান প্র্যাকটিস ক্যাম্প পনেরো তারিখ থেকেই শুরু হতে চলেছে, আর সেখানে গৌতম গম্ভীর কিন্তু পনেরো তারিখেই যোগ দিবে বলে জানা গিয়েছে। তার পাশাপাশি সুয়েশ শর্মা ও রিঙ্কু সিং কিন্তু দুর্দান্তভাবে প্র্যাকটিস শুরু করে দিয়েছে ইতিমধ্যেই, সেটা আমরা সবাই জানি। যেখানে মুম্বাইতে যে kkr টিমের একটি প্র্যাকটিস ক্যাম্প রয়েছে, যেখানে kkr টিমের নয় তরুণ ক্রিকেটার প্র্যাকটিস করছে এবং সেখানে কিন্তু সুয়েশ শর্মা ও রিঙ্কু সিং এদিন দুর্দান্ত প্র্যাকটিস করেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল তিন গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটগুলি আপনাদের কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।